মুহূর্তের মধ্যেই জামাত ইসলামীর বিরাট দাবী পূরণ হয়ে গেল। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে অসাধারণ অগ্রগতি। দর্শক, নানান সংশয়, সন্দেহ আছে, আশঙ্কা আছে এবং নির্বাচনের আগের দিন পর্যন্ত থাকবে, ফলাফলের আগ মুহূর্ত পর্যন্ত থাকবে যে সুষ্ঠু নির্বাচন হয় কিনা, অথবা যারা কারচুপি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চায় বিএনপি, তারেক রহমান, তারা শেষ মুহূর্ত পর্যন্ত, ফলাফল ঘোষণার আগ পর্যন্ত কারচুপি করা, ম্যানিপুলেশন করা, ডিস্টর্ট করার চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরও এই সুযোগ বা সম্ভাবনা যাতে না থাকে সেজন্যে প্রধান দায়িত্ব হচ্ছে সরকারের। সরকারকে নানান উদ্যোগ নিতে হবে যাতে নির্বাচনে কারচুপি করা সম্ভব না হয়। জামাতের দায়িত্ব না ভোট কারচুপি ঠেকানো, কিন্তু সরকার ব্যর্থ হলে জামাত বসে থাকবে না। যেমন ক্রিকেট স্টাম্প, ছোট ছোট লাঠি নিয়ে যদি ভোট কেন্দ্র দখলের চেষ্টা বিএনপি করে, জামাত বাঁশের লাঠি দিয়ে সেটা প্রতিহত করবে, সেই প্রস্তুতি জামাতের থাকবে। কিন্তু এটা কিন্তু জামাতের কাজ না। সরকারকে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। বিএনপি যদি ভোট কেন্দ্র দখল করতে আসে, প্রতিপক্ষের এজেন্টকে বের করে দিতে আসে, এটা সরকারকে নিবৃত্ত করতে হবে। সরকার না পারলে জামাতের ফোর্স আছে, থাকবে, that's different. কিন্তু সরকার সুন্দর সুন্দর পদক্ষেপ নিচ্ছে, আমরা অসাধারণ অগ্রগতি দেখতে পাচ্ছি, it's satisfactory. জামাত কয়েকদিন আগে জামাতের সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে, এটাকে কয়েকদিন, এটাকে আমরা মুহূর্ত বলতে পারি, এটা বেশি সময় না। জামাতের সেক্রেটারি জেনারেল নির্বাচন কমিশনের সাথে সাক্ষাতে, যেখানে হামিদুর রহমান আজাদ ছিলেন এবং অ্যাডভোকেট শিশির মনির ছিলেন, জামাতের সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে দাবি করেছিলেন, অনেকগুলো দাবি করেছিলেন, শিশির মনির অনেক প্রশ্ন তুলেছিলেন। তার মধ্যে একটা ছিল যে এই যে ডিসি, এসপি বা এই বদলি, প্রশাসনের যে রদবদল, এটা উদ্দেশ্যমূলকভাবে হচ্ছে, এটা লটারির মাধ্যমে করতে হবে, এভাবে চলবে না, লটারির মাধ্যমে করতে হবে এবং স্বচ্ছ লটারি। এটা জামাতের সেক্রেটারি জেনারেল দাবি ছিল। আরো দাবি ছিল যে প্রত্যেক ভোট কেন্দ্রে মিনিমাম পাঁচজন সেনা সদস্য থাকতে হবে। এগুলো এইসব দাবি পূরণ হবে। তবে এই যে লটারির মাধ্যমে প্রশাসন রদবদল করতে হবে, জামাতের যে দাবি, এটা অলরেডি পূরণ হয়ে গেছে। খবর, নির্বাচন সামনে রেখে লটারিতে চূড়ান্ত হলো চৌষট্টি জেলার এসপি, এরপরে ডিসি। এখন এটা কিন্তু বিএনপির জন্য খুব অ্যালার্মিং, কারণ বিএনপি তারেক রহমানের নির্দেশে পঞ্চাশ জন ডিসির তালিকা নিয়ে গিয়েছিল ইউনূসের কাছে। আর এটা তো আর সরাসরি আপনার পকেটে নিয়ে যাবে না, সিস্টেমে যেভাবে হোক, বা বিএনপির দালাল যেসব উপদেষ্টা আছেন তাদের মাধ্যমে এটি ইমপ্লিমেন্ট করার সর্বোচ্চ চেষ্টা বিএনপি করেছে যে পঞ্চাশ জন ডিসি তাদের পছন্দের লোক হতে হবে, এসপি তাদের হতে হবে। কিন্তু জামাতের কথা হলো যে না, যারা সৎ অফিসার তারা সবাই চাকরিতে থাকবে, কিন্তু কোথায় কে পোস্টিং হবে এটা লটারির মাধ্যমে হবে, কারো হাত থাকবে না, যার ভাগ্যে যেখানে, তাতে যদি বিএনপির পছন্দের কেউ এসে যা যাবে, জামাতের পছন্দের কেউ যদি না আসে আসবে না, লটারির মাধ্যমে হবে। এর বাইরে কোনো সমাধান নেই।
তো এটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে একটা সুন্দর পদক্ষেপ বা পরামর্শ ছিল, জামাতের দাবি ছিল, সেই দাবি পূরণ হয়েছে। লটারিতে চূড়ান্ত হলো চৌষট্টি জেলার এসপি, এরপরে শুনবেন লটারিতে চূড়ান্ত হলো চৌষট্টি জেলার ডিসি। এরা হয়তোবা শীঘ্রই দায়িত্ব নিবে অথবা নির্বাচনের তফসিল ঘোষণার পর। তো এইভাবে নির্বাচনে কারচুপি ঠেকাতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বিএনপির ভোট চোর বা ভোট ডাকাতি বা ভোট কারচুপি করলে শুধু বিএনপি, এখানে অন্য কাউকে দায় দিয়ে লাভ নেই যে অন্য কেউ করেছে না, only B N P, only B N P can do that. অন্য কেউ এটা করতে আসবে না, করার সামর্থ্যটা কেন বা কারো প্রয়োজনই নেই। জামাত যেহেতু সুষ্ঠু নির্বাচনে জিতবে, তাহলে জামাত চুরি করতে যাবে কেন? জামাতের জনপ্রিয়তা এখন তুমুল। বিএনপি সম্ভাব্য ভোট চোর। তো এই জায়গায় বিএনপির ভোট চুরির পেছনে এর এই ডিসিএসপি বা এইসব মেকানিজম তো ঠিক হচ্ছে। আর একটা বড় সিদ্ধান্ত আসলেই বিএনপির আশা আকাঙ্ক্ষা ভোট চুরির এটা শেষ হয়ে যাবে। কি সেটা? যদি প্রত্যেক ভোট কেন্দ্রে মিনিমাম কমপক্ষে পাঁচজন সেনা সদস্য দেয় তাহলেই শেষ। কারণ বিএনপির প্ল্যানটা হচ্ছে এরকম, তারা কেন্দ্র দখল করে ভোট টাকাবে, জনগণকে ভোট দিতে দেবে না, বলবে যে ভোট দেওয়া হয়ে গেছে আপনি যান। এখন কেন্দ্র দখল করবে, প্রতিপক্ষের এজেন্টকে বের করে দিবে, আর সেখানে যদি সেনাবাহিনী থাকে, সেনাবাহিনীতে তো ওই দখলকারীদের পিটিয়ে পাছা লাল করে দিবে। পুলিশকে নাকি পয়সা দিয়ে তারা ম্যানেজ করবে এটা বলে। আমরা মানলাম যে পুলিশকে পয়সা দিয়ে ম্যানেজ করতে পারলো, যদিও পুলিশ সংস্কার হয়েছে, ড্রেস চেঞ্জ হয়েছে, এই পুলিশ দালালির অভিযোগে তাদেরকে হত্যা করে জনগণ ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, এক থানায় আঠারো জনকে জয় বাংলা করে দিয়েছে, অনেক জীবন শেষ। তা আমি তো মনে করি টুকটাক কিছু ঘুষ টুস খেলেও বড় ধরনের আকাম করার সাহস পুলিশ পাবে না। সে যদি বিএনপি নেতার ছেলেও হয়, ওই পুলিশ সাহস পাবে না। কারণ কি, হাসিনার আমলে দালালির অভিযোগে এই ভোট চুরির বা এইসব আকামের কারণে তো ফ্লাইওভারে ঝুলিয়েছিল, এবার ঝুলাবে ডালে ডালে। ওটা তো ঢাকায় ঝুলিয়েছিল, সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায়, কিন্তু প্রত্যেক থানায় থানায় ডালে ডালে পুলিশকে ঝুলিয়ে রাখবে মানুষ। আগের বার তো অনেক পুলিশ ড্রেস খুলে তারপরে পালাতে পেরেছিল, এবার বিপ্লবীরা যারা ভোট চুরি করতে সহায়তা করবে, সবার আগে থানার চারপাশ থেকে, থানার থেকে বের হওয়ার যত দেয়াল বা টপকে যাওয়ার যত সুযোগ আছে রাস্তা, আগে ওই জায়গায় ব্যারিকেড দিবে। আওয়ামী লীগের অনেকে ভারতে পালাতে পেরেছিল না, কারণ বিপ্লবীরা বোঝে নাই যে কোন রাস্তায় কি পালাতে পারে। এবার দেখবেন যে ভারতে যাওয়ার যত রাস্তা আছে, বৈধ অবৈধ সব জায়গায় বিপ্লবীরা পাহারা বসাবে, একজনও পালাতে পারবে না। খোলা রাখবে দক্ষিণ দিকে, বঙ্গোপসাগরে যাবা যাও, কতদূর যেতে পারো। অতএব এই ভোট চুরি পুলিশের মাধ্যমে সম্ভব হয় বলে মনে হচ্ছে না। তারপরও যেহেতু পুলিশ মানেই সাধারণত অসৎ হয়, পুলিশকে ভালো বানানো খুব কঠিন, এটার অনেক নিদারুণ বাস্তবতা আছে। কিন্তু সেনাবাহিনী এদেরকে কেউ ম্যানেজ করতে পারবে না, এই বিশ্বাসটা জনগণের আছে এবং it's very easy.
তো এই জন্যে পাঁচজন করে সেনাবাহিনী যদি এক একটা ভোট কেন্দ্রে পাঠানো যায়, তাহলে বিএনপির চুরি করার খায়েশ সব ওখানে শেষ হয়ে যাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য লটারির মাধ্যমে দেশের চৌষট্টি জেলার পুলিশ সুপার চূড়ান্ত করেছে সরকার। প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় লটারি অনুষ্ঠিত হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, প্রধান উপদেষ্টা কার্যালয় এবং ঢাকা মহানগর পুলিশের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এভাবেই আমরা স্বচ্ছতা দেখতে চাই। সব জায়গায় এরকম ক্রিয়েটিভ নানান মেথডের মাধ্যমে চুরির রাস্তা বন্ধ হয়ে যাবে বলে আমরা আশাবাদী। সুষ্ঠু নির্বাচন হবে। যেরকম আপনারা দেখেছেন যে ডাকসুতে, জাকসুতে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসনের নাইনটি থেকে ninety five percent B N P, B N P সরাসরি খালেদা জিয়ার উপদেষ্টা ভিসি, কিন্তু সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করা হয়েছে কেউ ভোট চুরি করতে পারবে না, কোনো সুযোগ নেই, পারেনি, পারবে না। অসাধারণ। এরকমই সব জায়গায় এই স্বচ্ছতা নিশ্চিত হবে, যেটা জামাতের প্রস্তাব ছিল, লটারি সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার চুক্তি ছিল, প্রস্তাব ছিল। সংশ্লিষ্ট সূত্র জানায়, নির্বাচনকালীন দায়িত্ব পালনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে এবার প্রথমবারের মতো ম্যানুয়াল লটারির মাধ্যমে এসপি নির্ধারণ করা হলো। ডিজিটাল কারচুপিরও সুযোগ থাকলো না। লটারির আগে কয়েক দফা যাচাই বাছাই করা হয়। যারা অতীতে জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। এরপর পুলিশ ক্যাডারের পঁচিশ, ছাব্বিশ ও সাতাশতম ব্যাচে উপযুক্ত কর্মকর্তাদের নিয়ে একটি ফিট লিস্ট তৈরি করা হয়। এর মানে কোনোভাবে বিতর্কিত আওয়ামী সম্পৃক্ত এরকম কাউকে রাখা হয়নি। যদি এখন আওয়ামী সম্পৃক্ততার মুখ না, এখন হচ্ছে বিএনপি দালাল কিনা। সেই তালিকা থেকে লটারির মাধ্যমে চৌষট্টি জনকে নির্বাচন করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, বর্তমান দায়িত্বে থাকা চৌষট্টি জেলা এসপির মধ্যে পনেরো জনকে সরিয়ে নতুন পনেরো জন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। বাকি উনপঞ্চাশ জনকে বর্তমান জেলা থেকে অন্য জেলায় বদলি করা হবে। নতুন ও পুরনো এই চৌষট্টি জন কর্মকর্তাকে নিয়ে নিয়ে চূড়ান্ত লটারি সম্পন্ন হয়েছে। এ বিষয়ে এক দুই দিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হয় বলে জানানো হয়। দায়িত্ব যে কোনো সময় নিতে পারে। অতএব সুষ্ঠু নির্বাচনের পথ উন্মুক্ত হচ্ছে।